হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Village girl pampa. আজকে তোমাদের দেখাবো আমাদের বাড়িতে কি কি লঙ্কা গাছ আছে। আমাদের বাড়ি অনেকগুলোই লঙ্কা গাছ আছে, মানে এক একটা এক এক রকম গাছে এক একটা লঙ্কা, মানে এক একটা লঙ্কা গাছে এক এক রকম লঙ্কা হয়েছে। এইটা দেখো সাদা সাদা লঙ্কা গাছ, এটা একটু চিকন চিকন টাইপের, আর গাছটার বয়সটা অনেকই হয়ে গেছে, ওই জন্য লঙ্কাগুলো একটু ছোট ছোট, তবু অনেকই ফুল এসেছে। আর এই গাছগুলো না পুরো রাস্তার পাশ দিয়ে। আর এই ডালটায় দেখো কতগুলো করে ফুল এসেছে, আর একটা মাকড়সাও আছে ওইখানে। আর লঙ্কার ফুলগুলো দেখতে বেশ সুন্দরই লাগছে বলো। আর এই পাশে আর একটা আছে, এইটা আর ওইটা সেমই লঙ্কা গাছ। আর এই ডালটায় দেখো প্রচুর লঙ্কা হয়েছে। আর আমাদের এখান থেকেই খাওয়া হয়ে যায়, আমাদের লঙ্কা কেনা লাগে না, কারণ আমাদের বাড়িতে 5-6টার বেশি লঙ্কা গাছ আছে আর প্রচুর পরিমাণেই লঙ্কা হয়েছে। আগে লঙ্কা হচ্ছিল না, এই বৃষ্টির জন্য এখন একটু লঙ্কা হয়েছে। আর এই পাশে সুপুরি গাছ, আর এই যে আর একটা লঙ্কা গাছ, এই লঙ্কাটা দেখো আবার আলাদা। আগেরটা দেখছিলে একটু ছোট ছোট টাইপের ছিল, এটা আবার একটু বড় বড়। যা এই লঙ্কাটা দেখাতে গিয়ে ছিঁড়ে গেল। আচ্ছা কোনো ব্যাপার না, আমি রান্নাঘরে রেখে দেবো। আর এইটাই দেখো বেগুনি কালারের ফুল হয়েছে। আর এই গাছের লঙ্কাটা দেখো এক পাশটা সবুজ আর এক পাশটা কালো কালো। ও মানে এই এরকম লঙ্কা আমি আগে দেখিনি, আজকে ফার্স্ট টাইমই দেখলাম। আর এই একই গাছের আর একটা ডালে দেখো, ওই পাশে আর একটা ডাল আছে, ওই ডালটা পুরো সবুজ, মানে এই গাছে দুই রকম লঙ্কা হয়েছে। আর ওই যে রাস্তা দিয়ে লোক চলে যাচ্ছে। আর এটা আমাদের বাড়ির সামনে একদমই রাস্তার পাশেই, কিন্তু আমাদের এখান থেকে কেউই লঙ্কা তোলে না। আর এই যে বলছিলাম যে ডালটাই শুধু সবুজ হয়েছে। আর এই যে আমার কিছু ফুল গাছ লাগানো আছে, দেখো কড়ি এসছে, এখনও ফুল তেমন হয়নি। আর একটা গাছে ফুল এসেছে, ফুলগুলো বেশ সুন্দর লাগে। আর তোমাদের কাছে এই ফুলগুলো কেমন লাগে জানিও। আর এই আর একটা লঙ্কা গাছ, এই গাছটা একটু পোকা লেগেছে, সেজন্য গাছের পাতাগুলো দেখো কেমন কুকড়ে কুকড়ে আছে। আর এটাইও বেশ লঙ্কা ধরেছে, এই লঙ্কাগুলো প্রচুর ঝাল হয়। আর এই একটা নয়নতারা ফুল, এখানে অনেকই ফুল গাছ আছে, তোমাদের একদিন দেখাবো। আর এখনও কচি কচি লঙ্কা এসেছে এইটাই, আর প্রচুর ফুল হয়েছে, লঙ্কা অনেক ধরেছে, দেখতেই পাচ্ছ তোমরা। মানে প্রতিটা গাছেই বলতে হয় লঙ্কা খুব ভালো ধরেছে।
আর এই পাশে কিছু ফুল গাছ আছে। আর এই একটা পেঁপে গাছ, পেঁপে গাছটা দেখো একদম রোগা, কারণ ওখানটায় মাটি নেই, ওখানটা পুরো পাথর। আমাদের ঘর বানানো পাথর ছিল, ওইখানে এমনিই হয়েছে। মনে হয় কোনো পাখিতে বীজ ফেলেছে। আর এদিকে মানি প্লান্টগুলো দেখো আমার ঘরের দেওয়াল বেয়ে উঠে যাচ্ছে উপরের দিকে। আর এই গাছটা বৃষ্টির জন্য মারা গেছে, কদিন আগে বৃষ্টি হলো যেন গোড়াটা পচে গিয়ে মারা গেছে। আর এটা হলো একটা বেগুন গাছ। আমাদের বাড়িতে বেশ কয়েকটা বেগুন গাছে ফুলও এসেছে। আর বেগুন হলে তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। আর এই যে, আর আমাদের বাড়ি আরও একটা ফুল গাছ ছিল, এটা স্থলপদ্ম। এই গাছটা আমার খুব ভালো লাগে, ফুল হয় বড় বড় অনেক। আর এই লঙ্কা গাছটা আমাদের বাড়ির সব থেকে বড় লঙ্কা গাছ। গাছটা অনেক লম্বা, জানি না ক্যামেরায় ঠিক বোঝা যাচ্ছে কিনা। আর এই গাছটায় সব থেকে বেশি লঙ্কা হয়। আর এই লঙ্কাগুলো দেখো আলাদা, একটু ছোট ছোট টাইপের। এর পাশেই আর একটা লঙ্কা গাছ আছে। এ দেখো এই গাছটা মাটির থেকে দেখো বুঝতেই পারছো এটা পড়ে যাবে বলে এর চটা দিয়ে, মানে বাঁশের যে চটাগুলো আছে না, ওই চটাগুলো দিয়ে বেঁধে দিয়েছে যাতে গাছটা পড়ে না যায়। কারণ বৃষ্টিতে অনেকগুলো বেগুন গাছ, লঙ্কা গাছ পড়ে গেছে আর অনেক গাছই মারা গেছে। আর এর পাশে আর একটা লঙ্কা গাছ আছে। এই গাছগুলোর পাতাগুলো দেখো কেমন কুকড়ে কুকড়ে গেছে, আর কিছু লঙ্কা পেকেও গেছে। আর গাছটায় পোকা লেগেছে, ওই জন্য এমন হয়ে গেছে। তবু দেখো প্রচুর লঙ্কা ধরেছে, ফুল এসেছে, লঙ্কাগুলো লাল হয়ে পেকে গেছে, পুরো এখন শুকনো লঙ্কা হয়ে গেছে এই লঙ্কাগুলো। ওই লঙ্কার থেকে বীজ তৈরি করলে অবশ্যই চারা হবে, কিন্তু ওটা দিয়ে আর বীজ তৈরি করা হবে না। আর এর নিচেতে দেখো অ্যালোভেরা গাছ আছে, আর কিছু নয়নতারা ফুল গাছ আছে।